আমি এই শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি আমাকে লাগাতে দিবা এই এই ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই আই এম জাস্ট সারপ্রাইজ আচ্ছা ওকে এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সবকিছু কি মুছে গেছে মুছে গেল না আমি সারপ্রাইজ আমি তুমি আমি এতটা ডাম যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য আজি তো তুমি আমাকে এটা এর জন্য ইন্টারপ্রিটেশনে অন্য কোনো ইন্টেনশন এইটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে এই ভালো লাগে মানে আবার ওই রকম না মানে আমি যাকে পছন্দ করি যার সাথে আমার একটা মিল আছে দ্যাটস ইট ইন্টারপ্রিটেশন অন্য কোনো ইন্টেনশন উইজ নো প্লিজ না আমি তো তোমার এই হঠাৎ চেঞ্জ দেখে অবাক করছি বিকজ অফ ইউ কেন আমি কি করছি ইউ নো वेरी वेल আমি ভাবছি তুমি মানে কথা বলে না মানুষ সেটা আমি এটা ভাবি নাইটার জন্য আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম আই আই নেভার কল ইউ মানে ইন্টেনশন এটা কোনো ইন্টেন্ট যেভাবে তুমি বলতেছো এরকম নাথিং লাইক দ্যাট ইট ইজ জাস্ট ইট ইজ আ মোমেন্টারি ইমোশন যেটা জন্য আমি নিজে লজ্জিত হই যেটা আমি উদ্যোগ করছি এখন তুমি যদি ব্যাপারটা যদি এরকম হয় যে তুমি কাউকে রিডেম্পশনের মধ্যে দিয়ে যেতে কি বানা তাহলে তো সেটা ভালো মানে সেটা কি ভালো হয় কালকে ইস্টারের পরে দেখা করবা

পর্ব তো ফার্স্ট তোমার জন্য আমার জন্য যে জিনিসটা বলতে চাই তো সেটা বলো বললাম তো সামনাসামনি বলতে হবে আচ্ছা দেখা হলে বলো ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষ হয় না এটা কি সামনাসামনি তোমার জন্য ভালো হবে আচ্ছা কোন ইস্যু পলিটিক্যাল কোন বিষয় নাকি ফ্যামিলি কোনো বিষয় তোমার বিষয় আমার পার্সোনাল বিষয় ইয়েস কি সেটা আমি এখন বলবো না বানাচ্ছো হ্যাঁ বানাচ্ছি আমার সকাল পর্যন্ত টাইম লাগবে